বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বানভাসী মানুষের আহাজারি বা আর্তনাদ যেন থামছে না। যত সময় গড়াচ্ছে এক এক এলাকা প্লাবিত হচ্ছে, কিছু এলাকা কোনো এলাকায় যেন পানি কমছে না। দু চার দিন পানি বাড়ারও আভাস দিয়েছে বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর। তবে সরকারের পক্ষে খুব দ্রুত পানি নামার আশা করা হচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের পূর্বাঞ্চলের বারোটি জেলায় পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাত সহ প্রবল পানির তোড়ে ভেসে গেছে বিস্তীর্ণ এলাকা। সড়ক, বন্দর সহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশে তেরো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কয়েক হাজার। ভারতীয় পানি ছেড়ে দেওয়ার অভিযোগ করেছে সরকার সহ বিভিন্ন প্রতিষ্ঠান। বন্যার্তদের জন্য করা হচ্ছে দোয়া এবং প্রতিবাদ সমাবেশ করছে বিভিন্ন সংগঠন। সাহায্য নিয়ে ছুটছে সরকার সহ বিভিন্ন সংগঠন এবং স্বেচ্ছাসেবীরাও। দেশের চলমান পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করেছে। বন্যায় আক্রান্ত জেলা জেলার সংখ্যা বারোটি বা ক্ষতিগ্রস্ত
পানি কম ছিল, আজকে অনেক বেশি, গলা পর্যন্ত পানি হয়ে গেছে। আমরা বাসা থেকে বের হতে পারছি না। আমাদের বাচ্চা কাচ্চা খাবার দাবার।
লোকের সংখ্যা প্রায় চল্লিশ লাখ বলে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। দেশের চলমান পরিস্থিতি আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি ছাড়িয়েছে। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও সহ বিভিন্ন এলাকা। প্লাবিত উপজেলার
ঘরও ঢুকছে পানি, আমরা ঘরও ঢুকতাম পারি না।
মধ্যে বিভিন্ন ত্রাণ সহায়তা পরিচালনা করা হচ্ছে। নৌবাহিনী, বিমান বাহিনী সহ প্রশাসনের পক্ষে বিভিন্ন এলাকায় বানভাসী মানুষের উদ্ধার তৎপরতা এবং ত্রাণ সামগ্রী সহযোগিতা করছে। বিভিন্ন ইউনিয়ন পৌরসভায়ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে বিভিন্ন এলাকায়, ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত বা জানমালের রক্ষায় চেষ্টা চালাচ্ছে বিভিন্ন দল মত সহ বিভিন্ন সংগঠনের নেতারা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, সরকারের পক্ষে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুর্গতদের পাশে যেয়ে বিভিন্ন প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ত্রাণ সহযোগিতা অব্যাহত রয়েছে। মানুষের জানমাল রক্ষা সহ প্রকৃতি ক্ষয় ক্ষয়ক্ষতির পরিমাণও নিরূপণের চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। বিস্তীর্ণ এলাকা দেশের বিশেষ করে পূর্ব অঞ্চলে বনবাসী মানুষের আহাজারি যেন থামছে না। যত সময় গড়াচ্ছে মানুষের নিহত আহতের সংখ্যা বাড়ছে। আমরা ভিডিও চিত্রে বানভাসী মানুষের কিছু চিত্র দেখাবো। আসুন আমরা সবাই সহযোগিতা হাতকে প্রসারিত করি, বানভাসী মানুষের পাশে দাঁড়াই। এই হোক মানব মানবিকতা এবং মানব সেবায় আমরা এগিয়ে আসি, এই হোক আমাদের প্রত্যয়। পাহাড়ি ঢল, বৃষ্টিপাত প্রবল পানির তোড়ে ভেসে গেছে বিস্তীর্ণ এলাকা। সড়ক, বন্দর সহ বন্যায় ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশে তেরো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কয়েকজন, আহত হয়েছে কয়েক হাজার। ভারতের পানি ছেড়ে দেওয়ার অভিযোগ করেছে বানভাসী মানুষ সহ বিভিন্ন সংগঠন।